নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজ যদি ভালো লাগে, যদি মনে হয় সমর্থন যোগ্য আমাদের এই কাজ, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। আসি মূল প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন, অনেক কিছু দেখতে পাচ্ছেন, অনেক কিছু সামনে আসবে, অথচ এই নক্কারজনক ঘটনা বা এই রকম অপরাধী, অপরাধ মনস্ক ব্যক্তিদের বারে বারে সরকারের তরফ থেকে সাপোর্ট করা হবে এবং তাদেরকে প্রাইজ পোস্টিং করা হবে। আমি বলছি সন্দীপ ঘোষের কথা। সন্দীপ ঘোষের এই হসপিটালে থাকাকালীন, মানে তার এই মেয়াদে আরজি করে যে দুর্নীতি, সেই দুর্নীতির জন্য বারে বারে অভিযোগ এসেছে, লিখিত অভিযোগ এসেছে, কিন্তু আমল দেওয়া হয়নি। আখতার আলী যে ডেপুটি সুপার তখনকার, তিনি এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন বারে বারে, কিন্তু কোনো সদুত্তর পাননি তিনি। অবশেষে রাজ্য সরকার একটা সিট গঠন করেছেন তিন সদস্যের, যেখানে এই সন্দীপ ঘোষের আর্থিক তছরূপ বা দুর্নীতি বিষয় তারা তদন্ত করবেন এবং রাজ্য সরকারকে রিপোর্ট দেবে। একটা নির্দিষ্ট সময় বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু আজকে আখতার আলী আবেদন করেছিল সিবিআই যাতে এই আর্থিক তছরূপের বিষয়টা বা আর্থিক দুর্নীতির বিষয়টা যেন তদন্ত করে। তাতে সায় দিয়ে রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গেল বেঞ্চ আজকে এই নির্দেশ দেয় যে এরপরে সিট যতটুকু পর্যন্ত তদন্ত এগিয়েছে সমস্ত নথি যেন সিবিআইকে হস্তান্তর করে। তড়িঘড়ি সন্দীপ ঘোষ ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হয়, হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চে, এবং এটি জরুরি ভিত্তিতে শোনার জন্য আবেদন করেন, কিন্তু কর্ণপাত করেননি মাননীয় বিচারপতি হরিশ ট্যান্ডন। তিনি বলেছেন স্বাভাবিক যেরকম নিয়মে কেস শোনা হয় যেন সেই হিসাবে আবেদন করেন। আমার বক্তব্য হচ্ছে গিয়ে, এই সিট যখন গঠন করা হলো আর্থিক দুর্নীতির বিষয়ে, সেখানে সন্দীপ ঘোষ নিশ্চুপ, সেখানে সেটাকে চ্যালেঞ্জ করে কোর্টের দ্বারস্থ হননি বা ডিভিশন বেঞ্চের দ্বারস্থ হননি, অথচ যেই সিবিআই এর কাছে দেওয়া হলো তখনই রেড়ে করে তিনি ছুটলেন। তাহলে কি এখান থেকে দুধ কা দুধ পানি কা পানি হচ্ছে তো, ডাল মে কুছ কালা হ্যায়? মানে সিট যে তদন্তটা করতো সেখানে রাজ্য সরকারের পুলিশ বা রাজ্য সরকারের কর্মীরা সেখানে রয়েছেন, তাহলে কি তিনি সেখানে যথেষ্ট সেফ নিজেকে ফিল করেছেন? আর এই সিবিআই যখন নিলেন তখন কি তিনি সেখানে আনসেফ ফিল করছেন? আমরা প্রশ্ন করেছিলাম মাননীয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে, আপনারা শুনে নিন যে বিকাশ বাবু কি বলছেন এই বিষয়ে।
দাদা নমস্কার, গুড ইভিনিং। চলছে চলবে রণজিৎ। দাদা বলছি যে আজকে আপনি জানেন যে আর্থিক দুর্নীতি নিয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সিট গঠন করেছিল রাজ্য সরকার, সেটা সিবিআই এর কাছে গেছে, কিন্তু তাৎপর্যপূর্ণভাবে যেটা হচ্ছে কি সন্দীপ ঘোষ এটা আবার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেছিল হরিশ ট্যান্ডনের জরুরি ভিত্তিতে যাতে এটা শুনানি হয়, কিন্তু সেটা নাকচ করে দিয়েছে হাইকোর্ট। তো এইটা আপনার কি মনে হচ্ছে যে এইটার পিছনে কি কারণ থাকতে পারে? তিনি কেন এইটাকে বাধা দিতে যাচ্ছেন? যদি তিনি স্বচ্ছভাবে এটার বিচার চান, আর্থিক দুর্নীতির বিষয়ে তদন্ত চান, তাহলে সিবিআই করলে অসুবিধা কি?
এটা তো খুব সঙ্গত প্রশ্ন। ঠিক এই কথাই তো আমি ধারাবাহিকভাবে বলে আসছি যে যদি কোথাও তদন্ত হয় তাহলে আপত্তির কি আছে, এবং তদন্তকে ঠেকাবার জন্য হাজার হাজার টাকা খরচা করে আদালতে যাওয়ার কি প্রয়োজন? আমরা পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছি আসল যারা অপরাধী, যারা ভদ্রলোকের জামার আবরণে আছেন, তারা তাদের বিরুদ্ধে তদন্ত চালু হলে দৌড়ে দৌড়ে চলে যাচ্ছেন সুপ্রিম কোর্ট। এটা সত্যি তো কি আছে সন্দীপ বাবুর কি অধিকার? তদন্ত হলে তার আপত্তি কি আছে? তদন্ত রাজ্য সরকার করলে তিনি খুশি, কিন্তু সিবিআই করলে তিনি অখুশি। এ থেকে বোঝা যায় যে তাদের মধ্যে একটা অপরাধ বোধ কাজ করছে, তারা অন্যায় করেছেন, অপরাধ করেছেন, তার থেকে বেরোবার জন্য, তাকে রেহাই দেওয়ার জন্য সিট গঠন করা হয়েছিল। সিট হলে পরে তিনি হয়তো সিটের রিপোর্টে খুশি হতেন যে এই কিছু নেই আমাদের। এখন সেটা সিবিআই এ গেছে, তাই তিনি ভয় পাচ্ছেন, ক্ষুব্ধ হচ্ছেন। ওর পিসি ওকে বলেছে শিগগিরই আদালতে যাও, তাই যাচ্ছেন আর কি।
আপনার কি মনে হচ্ছে দাদা এইখানটা কি কোন রকম একটা রাজ্য সরকার বা আরজি করের এই সন্দীপ ঘোষ মুখ্যমন্ত্রী, তিনি কি কোন রকম ভাবে সন্দীপ ঘোষের প্রতি একটু দুর্বল? কারণ তাকে যখন তিনি নিজে ইস্তফা দিয়ে দিলেন, চার ঘন্টার পরে তাকে প্রাইস পোস্টিং, আবার আমরা শুনতে পাচ্ছি যে তাকে এই সময়ও অন্য আরেকটা জায়গায় দায়িত্ব দেওয়ার কথা ভাবা হচ্ছে। তো এইটাই কি কোন রকম কিছু আটকানোর একটা মরিয়া প্রয়াস সরকারের তরফ থেকে, এটা কি স্পষ্ট হচ্ছে না?
এটা যে কোনো সাধারণ মানুষ তো কথাই বলবে, যে কোনো সাধারণ মানুষ খুব বেশি বোধ বুদ্ধি সম্পন্ন না হলেও যে একজন যার বিরুদ্ধে অভিযোগ আছে, সরকারের দায়িত্ব সেই অভিযোগ তদন্ত করা, সেই তদন্ত করতে তারা ভয় পাচ্ছেন কেন? তারা তাকেই রেখে দেওয়ার জন্য কেন চেষ্টা করছেন? তার মানে তার কাছে হয়তো এমন কোনো গোপন তথ্য আছে যাতে দিদিমণি অস্বস্তিতে পড়তে পারেন, সেই জন্যই হচ্ছে এসব। এটা স্বাভাবিক, ঠিক মতো হোক। দিদিমণি দেখবেন একমধ্যেই মোদিকে চিঠি লিখেছেন, মানে তারা আবার প্রক্রিয়া চালু হয়ে গেছে কিভাবে এই তদন্ত সিবিআই কে প্রভাবিত করা যায়, এই চেষ্টা তারা আছে।
শুনলেন পরিষ্কারভাবে একজন আইনজীবী বিকাশবাবু, তার চিন্তাভাবনা, তার মনন আমাদের থেকে অনেক উন্নত, তিনি এই কথা বলছেন। তার মানে এটা স্পষ্ট যে এই সন্দীপ ঘোষদের মতো মানুষগুলো বারে বারে একটা প্রভাবশালী মহলের সহযোগিতা পান বলেই তারা এই রকম দুর্নীতি, এই রকম অনিয়ম বেনিয়ম, এই রকম নৃশংস কাজের সাথে যুক্ত থাকতে পারেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর।